Time is barely on our side. I don't wanna wait.
এই মুহূর্তে আপনারা দেখছেন স্পেশাল স্পোর্টস চ্যানেল। নমস্কার, স্পেশাল স্পোর্টস চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে কিন্তু ইস্টবেঙ্গলের সে বড় বড় ট্রান্সফার আপডেট নিয়ে এসেছি, সুতরাং ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপডেট নিয়ে আপনাদের আমি বহুদিন ধরেই বলে আসছি, ইস্টবেঙ্গল কিন্তু ডায়ামান্টাকাসের সঙ্গে বহুদিন ধরেই কথাবার্তা বলে আসছে। বলতে গেলে 2 থেকে 3 বার তাকে কিন্তু একটা একের পর এক প্রস্তাব দেওয়া হয়েছে, প্রস্তাব সংশোধন করে দেওয়া হয়েছে যাতে তাকে নেওয়া যেতে পারে। প্রথম থেকে কিন্তু ইস্টবেঙ্গলের কোচ কার্লোস কুয়াদ্রাতের একটা পছন্দের ফুটবলার ছিলেন এই Diamontacos। ফলে তাকে পাওয়ার ব্যাপারে ইস্টবেঙ্গল কিন্তু প্রথম থেকেই ঝাঁপিয়েছিল। এবং জানেন, আপনারা সকলেই জানেন যে এবছরের আইএসএলের সর্বোচ্চ গোলদাতা এই Diamontacos। ফলে তার গোল স্কোরার অ্যাবিলিটি দেখে এই গ্রিসের 31 বছর বয়সী এই ডিমিত্রিস ডায়ামান্টাকাসকে পাওয়ার জন্য ইস্টবেঙ্গল কিন্তু প্রথম থেকে অল আউট যাচ্ছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি বেশ কিছু জায়গা থেকে এই নামটা হঠাৎ করে সরিয়ে দিয়ে বেশ কিছু স্প্যানিশ ফুটবলের নাম রুমার্স তৈরি করা হয়েছিল। কিন্তু আমি প্রথম দিন থেকে বলে আসছি যে ইস্টবেঙ্গল কিন্তু ইস্টবেঙ্গলের প্রথম এবং ফার্স্ট প্রেফারেন্স অবশ্যই এই ডিমিত্রিস Diamontacos, এবং সেটাই কিন্তু সত্যি হলো বা সত্যি হতে চলেছে। এখনও পর্যন্ত যা খবর হয়েছে, অফিসিয়ালভাবে ইস্টবেঙ্গল ঘোষণা না করলেও যা খবর রয়েছে, ডিমিট্রিস Diamontacos কিন্তু ইস্টবেঙ্গলের অনুকূলে সই করে দিয়েছেন বলেই খবর বেরিয়ে আসছে। এবং এখনও পর্যন্ত কিন্তু এরকমই খবর রয়েছে যে Diamontacos কিন্তু ইস্টবেঙ্গলেই আসছেন। যদিও এখনও পর্যন্ত দৌড়ে কিন্তু মুম্বাই সিটি এফসি রয়েছে বলে একটা গুঞ্জন শোনা যাচ্ছে, কিন্তু এখন যা ভিতরে খবর যে ইস্টবেঙ্গল কিন্তু ডায়ামান্টাকাসকে প্রায় কনফার্ম করে ফেলেছে। যদিও অফিসিয়ালিভাবে ঘোষণা হয়নি, কিন্তু যা খবর রয়েছে Diamontacos ইস্টবেঙ্গল অনুকূলে সই করে দিয়েছেন। আর অপরদিকে আরও একটা বড় আপডেট বেরিয়ে আসছে যে ইস্টবেঙ্গল কিন্তু শুধু ডায়ামান্টাকাসকে নিয়েই তাদের বিদেশি কোটা পূরণ করছে না। আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল আরও একজন ফুটবলার নিতে চলেছে ডিফেন্সের, সেটাও কিন্তু বিদেশি ফুটবলার। যা এখনও পর্যন্ত যা খবর বেরিয়ে আসছে, এই বিদেশি ডিফেন্ডার নেওয়ার ক্ষেত্রে ইস্টবেঙ্গলের যে হিজাজি মাহের যেমন রয়েছেন, পাশাপাশি তার পাশে আরও একজন বিদেশি ডিফেন্ডার নিতে চাইছে ইস্টবেঙ্গল। এবং সেটা কিন্তু ইস্টবেঙ্গলের বর্তমান কোচ কার্লোস কুয়াদ্রাত তিনি কিন্তু পছন্দ করে নিয়ে আসতে চাইছেন। খবর রয়েছে এই ডিফেন্সের ক্ষেত্রে হয়তো একজন স্প্যানিশ ডিফেন্ডার ইস্টবেঙ্গল আসতে পারেন বলে একটা গুঞ্জন শোনা যাচ্ছে। এখনও পর্যন্ত সেই নামটি প্রকাশ্যে না আসলেও ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত কিন্তু বেশ কয়েকটি নাম ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে পাঠিয়েছেন, তাদের মধ্যে থেকে হয়তো একজনকে হয়তো না হতে পারে বলে খবর বেরিয়ে আসছে। ছিল ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।